Welcome to International News. My name is Abdul Muttalib. I am the host of N B D News. Now news headlines.
প্রথম আলো বিশ্ব সংবাদ। রাশিয়া ধীরে ধীরে এগানোর রহস্য জানালেন পেন্টাগনের সাবেক উপদেষ্টা। আইনি ফাঁকফোকরের ব্যবহার করে টিকে থাকতে পারবে কি ইমরান খান? ইউরোপের চার দেশের নেতার সঙ্গে কথা বলবেন বাইডেন। চলতি সপ্তাহে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা নয়, বলল ইইউ। ইউক্রেন সেনাদের হামলা থেকে বেঁচে ফেরার গল্প শোনালেন রুশ পাইলট। বিশ্বে পাঁচশো কোটি মানুষ পানি সংকটে ভুগবে। চীনে বিধ্বস্ত উড়োজাহাজে কারু বাঁচার আশা নেই। যুদ্ধের প্রভাবে জার্মানিতে নিত্যপণ্য মূল্যবৃদ্ধি, তেল ময়দা অকাল। রাশিয়া নিয়ে ভারতের বাধ্যতা বুঝতে পেরেছে অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রী। ভারতের পরবর্তী রাষ্ট্রপতি কে হচ্ছেন চলছে জল্পনা কল্পনা। মারিয়াপোলে আত্মসমর্পণের প্রস্তাব রাশিয়ার, ইউক্রেনের প্রত্যাখ্যান। যুক্তরাষ্ট্রে উবার চালাচ্ছে সাবেক আফগান অর্থমন্ত্রী। চীনে একশো তেত্রিশ আরোহী নিয়ে উড়োজাহাজ বিধ্বস্ত। এ ছিল প্রথম আলোর আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভয়েস অব আমেরিকা বিশ্ব সংবাদ। The Batman চলচ্চিত্রটি বক্স অফিসে এখন শীর্ষে, প্রায় তিনশো কোটি ডলার ছাড়িয়ে গেছে। রোহিঙ্গা সংখ্যালঘুদের প্রতি মিয়ানমারের আচরণকে গণহত্যা ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এপ্রিল থেকে কঠোর কোভিড নিষেধাজ্ঞা শিথিল করবে হংকং। বোমাবর্ষণে বিধ্বস্ত মারিয়াপোলে প্রসূতি হাসপাতালে পুনর্নির্মাণের প্রস্তুতি দিল গ্রিস। যারা প্রধানমন্ত্রী ইমরান খানের দল ত্যাগ করেছেন তাদের আজীবন অযোগ্য করতে চান পাকিস্তান। মিয়ানমারের রোহিঙ্গা নিপীড়নকে গণহত্যা ঘোষণা করবে যুক্তরাষ্ট্র। ইউরোপ জুড়ে ইউক্রেনের শরণার্থী নিজ দেশে শান্তির জন্য প্রার্থনা করছেন। প্রাণঘাতী নয় এমন সামরিক সাহায্য ইউক্রেনে পাঠাবে নিউজিল্যান্ড। মারিয়াপোল আত্মসমর্পণের রুশ সময়সীমা প্রত্যাখ্যান করছে ইউক্রেন। একশো তেত্রিশ যাত্রীসহ চীনা বিমান বিধ্বস্ত, জানিয়েছে রাষ্ট্রীয় গণমাধ্যম। জেলেনস্কি বলছে তিনি পুতিনের সাথে আলোচনায় বসতে প্রস্তুত। এ ছিল ভয়েস আমেরিকার আজকের সর্বশেষ বিশ্বের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
B B C News Bangla. Ukraine আগামী কিভাবে এগোবে রাশিয়া? বিবিসিকে এক বিশেষজ্ঞ। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের চূড়ান্ত পর্যায়টি কি হতে পারে, বিবিসিকে ধারণা দেওয়ার চেষ্টা করছে লন্ডনের শীর্ষ একটি গবেষণা সংস্থা রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট গবেষণা ডক্টর জ্যাক ওয়াটারলিং। আত্মসমর্পণে রুশ প্রস্তাব প্রত্যাখ্যানের পর মারিয়াপোল নিয়ে গভীর শঙ্কা। চীনে একশো বত্রিশ যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত, সবাই নিহত হওয়ার আশঙ্কা। আইপিএলে ডাক পেয়েও কেন যাওয়া হচ্ছে না তাসকিনের? ত্রাণ প্রকল্প থেকে পঞ্চাশ বছরে ব্র্যাক যেভাবে বিশ্বের বিদ্যুৎ এনজিও। বাংলাদেশের দলে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গা নিয়ে প্রশ্ন। পুতিনের মাথায় কী ভাবনা ঘুরছে জানার চেষ্টায় পশ্চিমা গুপ্তচরেরা। শীতলক্ষ্যায় লঞ্চডুবি, ছয়টি মৃতদেহ উদ্ধার, বহু নিখোঁজ। এ ছিল বিবিসি নিউজ বাংলার আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।
Thank you for watching. If you like this video, please comment and share with your friends and family. Please do not forget to subscribe my channel and click on the bell icon to get more upcoming video notifications.